সাইকোলজি কি বলছে জানেন? আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষে তাকে ক্ষমা করে দেন যাকে আপনি সত্যিই ভালোবাসেন। একজন পুরুষ মানুষ সত্যিই খুব ভালোভাবে জানে তার প্রিয় মানুষটাকে কিভাবে আগলে রাখতে হয়। শরীরের চামড়া তুলে নিলেও হয়তো এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় যখন প্রিয় মানুষগুলো কষ্ট দেয়। আপনাকে সবথেকে বেশি কষ্ট দেবে সেই মানুষগুলো, যেই মানুষগুলোকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন। সময় পেরিয়ে যায়, সব কিছু আগের মতো ঠিক হয়ে যায়, কিন্তু মানুষের ব্যবহার যেগুলি খারাপ সময়ে মানুষ দিয়েছিল, এগুলি কখনো ভুলে যাওয়া যায় না। এগুলি সারা জীবন মনেই থেকে যায়। অন্যের চরিত্র নিয়ে তারাই বিচার করে যাদের নিজের চরিত্র ঠিক নেই। যে খারাপ সে সব সময় মনে করে তার মতো সবাই খারাপ। যে চরিত্রহীন সে মনে করে সবাই চরিত্রহীন। যে মিথ্যাবাদী সে মনে করে সবাই মিথ্যাবাদী। যে স্বার্থপর সে মনে করে এই পৃথিবীতে সে বাদে সবাই স্বার্থপর। কারণ মানুষ আপনাকে দিয়ে বিচার করতে পারবে না, মানুষ নিজেকে দিয়ে সবাইকে বিচার করে। সম্পর্ক শুরু হয় আবেগের কিছু কথা দিয়ে আর শেষ হয়ে যায় চোখের জল দিয়ে। প্রত্যেকটা সম্পর্ক সূচনায় যদি শেষ হয়ে যেত তাহলে এতটা কষ্ট হতো না, কিন্তু সম্পর্কগুলো শেষ হয়ে যায় উপসংহারে এসে। একটা সম্পর্ক শেষ করার ক্ষেত্রে কখনো দুটো মানুষের সম্মতি থাকে না, একজনের সম্মতি থাকে আর একজনকে বাধ্য হয়ে মেনে নিতে হয়, তার আর কিছু করার থাকে না। একটা মানুষ তার প্রিয় মানুষের কাছে সত্যিই অসহায়। সে যত বড় দাপটে মানুষই হোক না কেন, যত বড় ক্ষমতাশীল মানুষ হোক না কেন, সে তার প্রিয় মানুষটার কাছে সব কিছু হারিয়ে ফেলবে। জীবনের কঠিন সময়ে, খারাপ সময়ে যদি একাই চলতে হয়, তাহলে ভালো সময়ে তাদেরকে সাথে নিয়ে কি করব। তাদেরকে আর দরকার নেই। যে খারাপ সময়ে ছেড়ে চলে যায় তার সঙ্গে কখনোই সম্পর্ক রাখতে নেই, কারণ সে সুসময়ের সঙ্গী, সে সুবিধাবাদী লোক, সবসময় আপনার সঙ্গে থাকবে কিছু পাওয়ার আশায়। যেসব মানুষ প্রয়োজন হলে খোঁজ নেয়, প্রয়োজন হলে কথা বলে, আসলে তাদের কাছে আপনি প্রিয়জন নন, শুধুমাত্র প্রয়োজন। প্রয়োজন ফুরিয়ে গেলে সব ভুলে যাবে। স্বার্থপর মানুষগুলি খুব ভালো করে জানে প্রয়োজনে মানুষকে কিভাবে কাছে ডেকে নিতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, আর ব্যবহার করা হয়ে গেলে কিভাবে ছুঁড়ে ফেলে দিতে হয়। পুরুষকে অর্ধেক কষ্ট দেয় টাকা, আর অর্ধেক কষ্ট দেয় তার শখের নারী। পুরুষ মানুষ খুব সহজে কাউকে মনের মধ্যে বসাতে পারে না, আর একবার মনের মধ্যে স্থান দিলে তাকে খুব সহজে ভুলতে পারে না। যারা বন্ধুত্বের দাম বোঝে না তারাই শুধু বলবে যে আমার কোনো বন্ধু নেই। আসলে আমাদের নিজেদের গাফলতিতে আমরা আমাদের বন্ধুগুলোকে হারিয়ে ফেলি।